বন্ধুরা, একদিনে কত ভিডিও মানে দেবো আস্তে আস্তে, একবারে হয়তো দিতে পারবো না। আজকে এসছি আমরা ইট ভাটা দেখতে, মানে জীবনে কোনোদিন এইভাবে ইট হাতে করে নিয়ে দেখা বলো, এইভাবে কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। এগুলো প্রচণ্ড কাঁচা আছে। আর চলো তোমাদেরকে এরপর দেখাবো ইট তৈরি করছে কিভাবে। বেটা ওগুলো পা দিও না। তো চলো তো
একবার এখানে এসেছেন।
বেশ, চলো তোমাদেরকে দেখাবো যে ইট কিভাবে তৈরি করছে। সত্যি কত পরিশ্রম, কত কষ্ট করে এরা বলো, দুটো টাকার জন্য সবাই কত কষ্ট করে। তো দেখো, চলো তোমাদেরকে দেখাই কিভাবে ইট তৈরি হচ্ছে, কিভাবে ইট তৈরি করছে।
বলো তো এই ইট থেকে কত বিল্ডিং? 10 তলা, 12 তলা, 15 তলা, 20 তলা।
মা মা মা, ওরা ইট দিয়ে কি তৈরি করছে গো?
ইট তৈরি করছে।
ইট দিয়ে কি তৈরি করছে গো?
ইট তৈরি করছে, ইট।
ইট তৈরি করছে।
বাহ,
এগুলো পোড়ায় কোথায় গো?
ওরা তোমার ভাষা বুঝতে পারবে না।
ভাষা বুঝতে পারবে না।
কেন এখানকার নয় নাকি?
আগ আগ বলো, আগ মানে পুরানো।
কোথায় পোড়ায় এটা? পোড়ায় পোড়ায় কোনখানে?
ওইখানে জেসিবি লাগা আছে।
ওকে নিয়ে যেতে হয় তো বই বই আবার।
হ্যাঁ, ওইখানে এখন কাদা বয়ে বয়ে নিয়ে আনতে হয়, এইখানে নিয়ে আসে।
মা মা, ওরা কি করছে গো?
মা বলো, ইট তৈরি করছে।
ও মা, ইট দিয়ে কাদা তৈরি করছে কেন?
ইট দিয়ে কাদা তৈরি নেই, ওই কাদা দিয়ে ইট তৈরি করছে।
ও
হ্যাঁ, এগুলো বাড়ি হবে, আমরা বাড়ি করেছি না, ইটের বাড়ি, ওই বাড়ি তৈরি করবে ইট দিয়ে।
মা, ওই লুকিয়ে গেল কেন?
ওই দিদি লজ্জা পাচ্ছে তোমাকে দেখে, দিদিটা লজ্জা পাচ্ছে, ওই জন্য লুকিয়ে গেছে।
জানি তো।
ভালো লাগছে,
ও এইগুলোতে ইটগুলো, এই খাপগুলোতেই নামগুলো,
তোরা হাত দিও না বেটা।
লেখা আছে।
খাপগুলোতেই নামগুলো লেখা আছে বলো।
হাফগুলোতে হ্যাঁ স্ট্যাম্প করা আছে।
মা, হাত দাও না।
না বেটা হাত দিও না, কাঁচা আছে এখন।
এর মধ্যে দেখো ঝামা ইট হবে, 1 নম্বর ইট হবে, 2 নম্বর ইট হবে, তাই তো?
মা, কাছে আছে, হাত দাও না। ওরা ওরা বন্ধু।
সত্যি দেখো দারুণ লাগে। আমি এইভাবে ইট ভাটায় এসে এরকম ইট তৈরি করা দেখছি, জীবনে কখনো দেখিনি, আর সেটা সম্ভব হয়েছে সোনামার বাবার জন্যে।
কি তৈরি করছে গো? কাদা দিয়ে।
মানে একটু একটু মানে ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করে তো সত্যিই খুব ভালো লাগে। এই ছোট ছোট ইচ্ছাগুলোই, মানে দামি দামি চাই না, এই ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করলেই মানে হয়ে যাবে। মানে সত্যি গ্রামে থেকেছি বটে, হয়তো নামে শুনতেই গ্রাম, কিন্তু এই জিনিসগুলো পাইনি। আজকে আমার গরুর গাড়িতে চড়তে ইচ্ছা করছে, কিন্তু গরুর গাড়ি নেই, পারলাম না। তো ইট ভাটায় চলো চলো যাই। তো ইট ভাটায় এইভাবে এসে ইট ভাটায় ইট তৈরি করা দেখবো, এইভাবে মানে হাত দেবো, এগুলোই কোনোদিন ভাবিনি। মানে এখন এসে যে পারবো সেগুলোও ভাবিনি। যাই হোক পারলাম, দেখলাম। দেখো ইটগুলো কিন্তু এখনও কাঁচা, এখনও এগুলো পোড়ানো হবে। বেটা হাত দিও না। তো চলো দেখি, সোনামার বাবা আসছে, গাড়িটা রেখে মানে পোড়ানোর জায়গাটায় যাচ্ছি যেখানে ইটগুলো পোড়াই। তো জানি না কতটা পারবো তোমাদের সাথে শেয়ার করতে, তো যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। একবারে কত জায়গায় চলে এলাম, মানে মানে বলে বোঝাতে পারছি না। খুব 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 আনন্দ হচ্ছে। এই এর জন্য হয়েছে, এর জন্য। দাঁড়া একটা ছবি তুলে নি।
পালিয়ে এসে দিকে বেটা।
কত বড় এরিয়া দেখো, কত বড় এরিয়া, মানে চারিদিকে ইট, চারিদিকে ইট। কি অবস্থা বুঝতে পারছো? ইটের ঘর শুদ্ধ ইট দিয়ে ঘর তৈরি করেছে। কোন দিকে যাব চলো দেখি, জানি না দেখতে পারবো কি না। দেখো এগুলোই পোড়ানো হচ্ছে ইটগুলো, ওই ওপরে ধোঁয়া উঠছে, বুঝতে পারছো? এগুলো সব দেখো ইট দিয়ে বা ঘরের মতো করে রেখেছে, এগুলো তো শুদ্ধ পোড়ানো হবে। মানে কত ইট সত্যি, কত পরিশ্রম করে মানুষরা বলো, মানে যার যেমন পরিশ্রম। দেখো এগুলো কয়লা, এগুলোতে পোড়ায়।
কিসের একটা গল্প পাচ্ছি বলো তো, ম্যাগির গন্ধ।
এর ভেতরে নাকি গো?
এত না
রাখা আছে, ওই আগুনের ধোঁয়াটা বেরোচ্ছে আর ওখান থেকে ইট বের করছে। চলো দেখো,
চলো
বলছে কিসের গন্ধ পাচ্ছে বলো তো?
চলো যাচ্ছি ওদিকে।
বিটুকে কোলে নাও, বিটুকে কোলে নাও।
আ বেটা চলো।
আমরা দেখো এই চিমনিটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ওখানে আর কি ইটগুলো হচ্ছে, মানে পোড়ানো হচ্ছে। তো চলো আমরা এখন সেখানে যাচ্ছি। দেখো কত উঁচু এইদিকে উঠে তারপরে যেতে হবে, জানি না কে কি বলবে, তবু যাচ্ছি, চেষ্টা করছি। খুব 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 হ্যাপি, এক্সাইটেড।
এগুলো সব ইট আছে তলায়, এগুলো তুলে তুলে করতে পড়বে, বুঝতে পেরেছো?
ও দেখো এর তলায়, মানে এর তলায় ইট, মানে এগুলো দেখো পুরো ইট, তলায় আগুন ধরিয়ে দেবে, দিয়ে ইটগুলো হবে বলছে। মানে
এগুলো সব সাজানো আছে তলায় তলায়, এখান থেকে তুলে তুলে বিক্রি হবে।
সবাই আমাদেরকে দেখছে যে এরা কোথা থেকে এলো। ও বাবা, ওই পেছন দিকেও দেখো ইট তৈরি করছে, বুঝতে পারছো? মানে আমরা ইটের ওপরে দাঁড়িয়ে আছি, তলায় ইট আছে, কিন্তু ওপরটা মাটি মাটি এরকম পাড়া, ছাই ছাই। কিন্তু দেখবে, দাঁড়াও দেখাই তোমায়। দেখো সব ইট, এগুলো সব ইট। আর ওই দূরে দেখো, ওই দূরে কিন্তু ওরাও ইট তৈরি করছে, মানে আগে যেমন দেখালাম সেরকমই ওই দূরে ওরাও ইট তৈরি করছে, বুঝতে পারছো?
এগুলো তলায় আগুন থাকে, এগুলো ইয়ে করবে।
দেখো এগুলো কাঁচা, এগুলো তলায় আগুন ধরিয়ে দিলেই এগুলো আস্তে আস্তে পুড়ে যাবে আর কি, লাল হয়ে যায় যে ইটটা রং হয়। এটা তো আপাতত কাঁচা। তো যাই হোক চলো,
ওইগুলো কি হচ্ছে ড্রাম ওপরে?
কোনগুলো গো,
ওই যে ড্রামগুলো চাপানো রয়েছে আগুনের ইয়ে দিয়ে।
চলো দেখি গা।
কি করছে ওরা?
দেখি ওইটাই দেখুন।
চলো আমরা সব খুঁটিনাটি দেখছি যে কোথায় কি আছে। দেখো ইটের ঘর,
ওইগুলো কি হয় দাদা ড্রামগুলো? এই ড্রামগুলো কি হয়?
দেখো এরা রান্না করে এখানেই খাচ্ছে, বুঝতে পারছো?
কয়লা পুড়িয়ে ওই ভরতে হয় নাকি তলায় তলায়?
দেখো এইগুলোতে কয়লা, দেখছো কত আঁচ, বাপরে আঁচ লাগছে কোথা থেকে।
তলায় আগুন আছে তাই তো? এইগুলোতেও কয়লা ভরে, কয়লাগুলো তলায় ভরা দেয়, আগুনগুলো জ্বলছে।
ও ও এ দেখো এগুলো প্রচন্ড গরম না, এগুলো আঁচটা লাগছে, তাঁত লাগছে।
কি গরম লাগছে।
গরম তো, তলায় আগুন জ্বলছে, এগুলো কয়লা ভরছে, তলায় তলায় সব আগুন যায়।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর এই মুখগুলো কিসের মুখ গো?
ওই তো কয়লা তো ভরবে, তো খুলে যাবে।
ওই দেখো দেখো দেখো,
এইখানে আসুন, এইখানে আসুন।
বাবরে আমি যেতে পারছি না, খুব আঁচ লাগছে।
ওদিকে না
ও বাবা, কই দেখি একটা খোলো না। মা গো, ও বাবা।
কাছে আসো, কাছে আসো।
এই দেখো এর ভেতরে আগুন, বুঝতে পারছো? এর ভেতরে আগুন দিয়েছি, ইটগুলো ভেতরে রয়েছে, তো এগুলো দিয়ে ইটগুলো পুড়ে যাবে, লাল হয়ে যাবে, এখন কাঁচা রয়েছে। দেখো এগুলো প্রত্যেকটা মুখে আগুন ভরা, দেখছো?
এবারে বড় আছে তাও।
আর প্রচন্ড আঁচ, প্রচন্ড,
এই তো আগুন জ্বলছে, দেখেছিস? দেখেছিস আগুন জ্বলছে, দেখেছিস
বুঝতে পারছো?
তোমরা কি দেখছো?
কেমন পুড়ে।
তো দেখো এগুলোর ভেতরে পুরো ইট আছে, আমরা ইটের ওপরে দাঁড়িয়ে আছি, কিন্তু এগুলোতে পুরো ভেতরে আগুন দিচ্ছে, এই ফুটোগুলোর ভেতর দিয়ে সব কয়লা দিচ্ছে আর কি, যাতে ইটগুলো পুড়ে যায়।
কয়লা দিচ্ছে, কয়লা
তো দেখো এই দাদারা বললো আর দেখালো, তোমাদেরকেও দেখালাম। আর প্রচণ্ড তাপ এখানটা, হয়তো মানে না এলে বুঝতে পারতাম না, মানে এগুলো পুরো পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, এতটাই তাপ লাগছে। যাই হোক, খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো দেখে, সত্যি খুব আনন্দ লাগলো। এরকম করে কোনোদিন দেখিনি। এর ভেতরে পুরো ইট, আমরা আগুনের ওপরে ইটটা রাখা আছে, তারপরে হাঁটছি, সেই জন্যই আমাদেরকে বললো যে একটু সাইডে সাইডে যেতে, কারণ এগুলো দিয়ে মানে ঢুকে যাওয়ার সম্ভাবনা অনেক সময় থাকে, তো রিস্কও বটে, কিন্তু সেই জন্য আমরা দেখে নিলাম। আর দেখো এইভাবে বালতি বালতি করে কয়লা নিয়ে আসছে।
পুরোটাই ভরতে হয় নাকি ভেতরে?
কি বাপরে, কি মা ননি, পাটা ঢুকে গেল, দেখো আগুন জ্বলে উঠলো।
কি পালিয়ে এসো, পালিয়ে এসো।
চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ, ও নেমে পড়ো নেমে পড়ো, কি অবস্থা, আবার ঢুকে গেলাম।
পুরোটাই গরম, বুঝতে পারছো? ভিতরে গরম হয়ে যাচ্ছে।
হে বাপরে। আর এই দেখো এই ট্রাক্টরে করে নিয়ে যাওয়া যায়, মহাপ্রভু ইটটার নাম, ওই জন্য ট্রাক্টরটার নাম মহাপ্রভু brick field. এই ট্রাক্টরে করে যেখানে যেখানে সব নিয়ে যায় সবাই, মানে ইটের কিসের দোকান বলে গো ওইগুলো? ইট বালি সিমেন্ট রাখে, ইট বালি সিমেন্ট রাখে ওই দোকানগুলো কি কিসের দোকান বলে?
কি এন্টারপ্রাইজ বলে, অনেক জোলা সফটওয়্যার হাউস বলে, যে যেমন ইয়ে করে।
ও ওই দোকানগুলোই নিয়ে যাওয়া হয়, যে আবার ইটভাটা থেকে সবাই বাড়ি তৈরি।
ওদের নিজস্ব ট্র্যাক্টর দিয়ে আসে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ করো, এদের দুজনের হয়েছে নাকি জানি না, আমার দুবার পাটা ঢুকে গেল, পামশু পরে আছি, জুতোটা পুরো তেতে গেল, মানে পুরো মনে হলো গর্ত হয়ে ঢুকে গেল, ধোঁয়া বেরিয়ে গেল। এগুলো রিস্কও বটে, প্লিজ যারা যদি কোনোদিন কেউ আসো একটু সাবধানে, মানে ওই ওপরটায় উঠবে সাবধানে, কারণ সত্যি ভেতরে আগুন তো, মানে আঁচটা যেমন লাগছে মুখে সেটা মানা যায়, কিন্তু ভেতরে পাটার মানে ঢুকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যাই হোক চলো, তোমাদেরকে যতটা পারলাম চেষ্টা করলাম। আর দেখো এদেরই সবাই ছেলে মেয়ে, দেখো এদের কত কষ্ট জীবনে, বলো
বড় বড় উল্টে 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 রাখছি না।
আমি উল্টাবো।
এদেরও কত কষ্টের জীবন সত্যি। না পড়াশুনো, না ভালো করে খাওয়া দাওয়া। আমরা ভাবি, আমরা যখন
নামবি এবার নামবি
এটাকে উঠতে পারছে না গো, কাঁদছে কাঁদছে কাঁদছে, ধর ধর,
নিয়ে যা হুজুমা, হ্যাঁ চলো
কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
কাঁদিস না কাঁদিস না।
হুজুমা কি হুই হুই হাই হুজুমা খুবই পয়সা নাই
দেখো ওরা আবার ইটগুলো সোজা করে করে রাখছে, দেখছো?
তাহলে ভিডিওতে নিয়ে নিলাম।
দেখো ওরাও আবার কাজ করছে, ওর মারাও কাজ করছে, মা বাবারাও, আবার ওরাও কেমন কি সুন্দর তাড়াতাড়ি করে কাজ করছে। দেখো আমি একটু করি, একটু ধরো না, একটু করি, আমি একটু দুটো তুলে দিই, ধরো না,
পারবো না, ছোটো ছোটো পা, ওরা পাটা বিয়ে হচ্ছে না।
না এই সামনে দুটো দিই। কি ভারী তো, এগুলো আবার পোড়ালে আরো ভারী হয়ে যাবে না।
ও বলছি যে, বলছে ওরা কেন করছে?
করছে ওরা একসাথেই সব করে, ওদের ওরকম পয়সা দেয় হয়তো।
এই দেখ তোদের কাজ করে দিলাম, এগুলো এটা পা দিলে ভেঙে যাবে।
ভাত দেওয়া পা দিও না, ওই হবে না, আর করো না, ভেঙে ভেঙে যাবে।
মার করে না, ওটা বকবে।
চলো ভাই চলো।
কিন্তু করলে বাবা
পিয়া খালি ইট ভাটাই দেখায়, এরকম ঢুকে আর দেখায় না। পথে পথে খালি এরকম ইট ভাটা ইট তৈরি হচ্ছে।
দেখো কত স্পিড এদের। আমরা যতই যাই থাকি তবু মনে হতো এই হলো না, এই হলো না হতো, এই হলে ভালো হতো, এরকম একটা মনে হয়।
কি করবো?
কিন্তু ওদেরকে দেখে দেখো কত কষ্ট, ওরা ভালো করে না পায় খেতে, না পায় থাকতে, না জীবনের শখ সাধ কোনো কিছু। সত্যি ভগবান হয়তো সবাইকে সব রকম করে পাঠায় না। যাই হোক চলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমরা এরপর বাড়ির পথে রওনা দেব, আবার বাড়ি ফিরতে হবে। আমরা যেহেতু রিলেটিভের বাড়ি এসেছি, মানে সঙ্গীতা দিদির বাড়ি এসেছি, সঙ্গীতা দিদিকে তাই বলা হচ্ছে, ও খালি ভিডিওতে ইট ভাটা দেখায়, রাস্তা দিয়ে পেরুতে পেরুতে এইভাবে দেখায়, কিন্তু কোনোদিন ইট ভাটাতে ঢুকে ইট ভাটা এইভাবে দেখায়নি। সেই জন্যই শোন আমার বাবা বলছে ও খালি ইট ভাটাই দেখায়, কিন্তু কিভাবে ইট তৈরি হয় বা কিছু সেই ভেতরে ঢোকা, মানে সত্যি মেয়ে ছেলে একা হয়ে কি সাহসটা হয়। এটা যদি আমিও যেতাম, আমিও রাস্তা দিয়ে গেলে এইভাবেই দেখাতাম, পারতাম না। শোন আমার বাবা ছিল বলেই আজকে হয়তো পারলাম, তাই তো?
হুম, একদম একদম একদম।
যাই হোক চলো, প্রায় 1:30টার মতো বাজতে চললো।
চাপ বেটা করে।
এরপর বাড়ি গিয়ে এখন খাওয়া টাওয়া আছে, আবার বেরোতে হবে বাড়ির জন্য। তো আর দেখো সোনামা নিয়ে নিয়েছে ইট, ইটের অংশ কিন্তু নিয়ে নিয়েছে।
তো চলো এরপর আমরা বাড়ি ফিরবো। দেখো তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তারপর
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Thank you, tata.
দেখি রাখো।